দিচ্ছে বাজারে দাম দিচ্ছে, কেমন দাম দিচ্ছে ভাই?
নব্বই হাজার ভাই,
দুই কম আশি।
দুই কম আশি দাম দর দিচ্ছে না
দুই কম আশি দাম দিচ্ছে, তাও দেন নাই এখন পর্যন্ত। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের একটা সীমান্তবর্তী একটা হাট বলা যায়, জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। দর্শক আমরা আজকে কিছু খামার উপযোগী সার বাছুরের দরদামের তথ্য তুলে ধরবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটা দিব। দর্শক আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই হাটটা সপ্তাহে একদিন বসে, শনিবার। আর হাটের প্রতি গরু হাসিল প্রতি গরু প্রতি হাসিল ছয়শো টাকা। চলুন আমরা দেখাবো হাট সেরা গরু আর দামগুলো জানানোর চেষ্টা করবো। দর্শক এই যে শুরুতে দেখছিলাম বেশ কোয়ালিটিফুল একটি গরু ষাঁড় বাছুর, আমরা এটার একটু তথ্য দিব, বয়স কেমন আছে সেই ধারণাটা দিব। এই সাইডে আমাদের সাইদ ভাই আছে, আর দেখি কথা বলছি, আমরা এই তথ্য দিব। সাইদ ভাই
ভাই। এটার দাম অনেকেই চাচ্ছিল, তবে বাহাত্তর পর্যন্ত কাস্টমার বলছে, আর উনি পঁচাত্তর টার্গেট করতেছে, শেষ পর্যন্ত তিয়াত্তর হলে দিবেন।
বয়স কেমন বললো? বয়স
বয়স সাত আট মাস।
সাত থেকে আট মাস, চার মাস পার হয়েছে। দাম কি একটু বেশি হয়ে গেল না একটু?
কোয়ালিটি দেখে মনে হচ্ছে না বয়স অন্তত পাঁচ থেকে ছয় মাস তো হবেই।
আহ
পাক্কা।
আচ্ছা গরুওয়ালা বলেছে চার মাস বয়স, দামটা এটা একটু বেশি যাচ্ছে। আমরা সাইডে আরো অনেক গরু আছে, আমরা এগুলোর একটু তথ্য দিব, দর্শক সাথে থাকবেন। এই যে এখানে একটা দেখা যাচ্ছে শাহিওয়াল, একবারে শাহিওয়ালের একটা বাছুর, আমরা এটারও তথ্য দিব।
এটা কি ব্রাহ্মণ না হান্ড্রেড শাহিওয়াল?
এখানে কথা চলতেছে না ভাই, হান্ড্রেড শাহিওয়াল, ব্রাহ্মা না, হান্ড্রেড শাহিওয়াল এটা।
হান্ড্রেড শাহিওয়াল না?
হ্যাঁ সালাম আলাইকুম ভাই, সালাম আলাইকুম, ভালো আছেন? গরুটার বয়স কেমন আছে ভাই?
বয়স ছয় মাস ভাইয়া।
ছয় মাস আছে না? ছয় মাস বয়স আছে। কেমন দাম চাচ্ছেন আজকে?
পঁচানব্বই।
পঁচানব্বই। বাজারে দাম দিচ্ছে?
পঁচানব্বই হাজার ভাই,
বাজারে দাম দিচ্ছে, কেমন দাম দিচ্ছে ভাই?
দুই কম আশি।
দুই কম আশি দাম দর দিচ্ছে না।
দুই কম আশি দাম দিচ্ছে, তাও দেন নাই এখন পর্যন্ত, এখন পর্যন্ত দেন নাই।
একটু সোজা করেন, ধরেন দেখি ভাই, একটু সোজা করেন,
দর্শক দুই কম আশি দাম দিচ্ছে বাজারে।
মাথাটা জায়গায় দেন। দুই কম আশি পর্যন্ত বাজারে বলে,
কেমন হলে ছাড়বেন বলতে বলেন তো একটু?
পঁচাশি হলে স্যার।
পঁচাশি হলে ছেড়ে দিবেন, পঁচাশি হলে ছেড়ে দেবে।
মানে এখনো সাত হাজার।
দর্শক আমার কাছে তো একটু মনে হয় একটু দামটা বেশি মনে হলো। যাই হোক আমরা আরো কিছু গরুর তথ্য দিব। এই যেখানে বেশ কয়েকটা গরু দেখতে পাচ্ছি একই জনের হাতে, তার মধ্যে যে এখানে একটা শাহিওয়ালের বাচ্চা আছে, একটা রাতি শাহিওয়াল আছে। আমরা সব মিলিয়ে কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই যে এখানে
আর এই পাশে দেখতেছিলাম এই যে একটা আরো একটা
এই যে এখানে রাতি শাহিওয়াল একটা আছে, দুইটা রাতি শাহিওয়াল বলা যায়, এটাকে রাতি শাহিওয়াল বলা যায়, আবার শাহিওয়ালও বলা যায়।
দাম দর অলরেডি। এই
এই একটা গরু ছুটে গেছে। এই গরুটা কিন্তু একদম ভোদও দিয়ে দিয়েছিল একটা। এগুলোর দাম জানবো। এটার আনুমানিক বয়স তো ছয় মাসের মতো চলে আসবে। এখানে দাম দর চলতেছে, আমরা একটু দাম জানার চেষ্টা করবো। কাকা আসসালামু আলাইকুম,
বাড়ি শিবপুরহাট আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এই যে এটা, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আশি হাজার।
আশি হাজার দাম চাচ্ছেন।
আশি হাজার।
আজকের বাজারটা কি একটু চারা নাকি?
সত্তর ভাঙতে বলতেছে, সত্তর বলতেছে
সত্তর ভাঙতে বলছে, আবার অনেকে সত্তর বলতেছে, দেওয়া যাচ্ছে না।
না,
দুই হাজার
কত হলে দেওয়া যাবে?
উপরে হলে নিব, দুই তিন হাজার হলে দিব।
দুই হাজার দুই তিন হাজার হলে দিবেন।
বাহাত্তর তিয়াত্তর হলে দিয়ে দিবেন। এই যে আপনার কাছে একটা দেখছিলাম আমরা পাকড়া, এই যে রাতি সাহিওয়াল বা পাকড়া, এইটার দাম কেমন চাচ্ছেন? এটা আশি হাজার দাম চাচ্ছেন।
এটা আশি চাচ্ছি।
আরে বাপ রে ভাই, আজকে কি দাম বেশি নাকি রে ভাই?
বাপ রে বাপ, আজকে তো
পার্টনার বিষয়
আশি হাজার দাম চাচ্ছে, আশি হাজার দাম চাচ্ছে। সাইদ ভাই দাম করে নিছিল এটা, তারপর ফেরত দিছে। যাই হোক, ওই পাকড়াটা কত হলে রাখা যাবে বলেন তো একটু?
ওটা
ওই পাকড়াটা পাকড়াটা পঁচাত্তর হলে দিয়ে দিবেন। পঁচাত্তর। আজকে কয়টা গরু আনছিলেন? কয়টা? দশটা। তার মধ্যে আছে পাঁচটা আছে। দর্শক দশটা আনছিল, পাঁচটা আছে। আমরা আজকে কেন জানি দাম আমার কাছে বেশি বেশি মনে হচ্ছে একটু। আমরা এই তথ্যটা কিন্তু দিব দর্শক।
হাই কোয়ালিটি বাচ্চা, একদম হাই কোয়ালিটি,
হাই কোয়ালিটি দর্শক দেখে নিবে, হাই কোয়ালিটি কিনা একটু সোজা করে দেন, আমরা দেখাই।
হাই কোয়ালিটি,
হাই কোয়ালিটি না শাহিওয়াল তো, শাহিওয়াল।
একদম হাই কোয়ালিটি,
এটার এটা বয়স কেমন আছে ভাই?
একবার পাকিস্তানি।
বয়স কেমন আছে এটার?
পাঁচ মাস ভাই, পাঁচ
পাঁচ মাস।
ভাই এটা কি পাঁচ মাস বয়সের গরু দেখে মনে হচ্ছে?
শাহিওয়ালের ষাট বছর, পাঁচ মাস,
হয় ভাই, একবার গোনা গোনা।
গোনা
পাঁচ মাস। হ্যাঁ
আরে বাংলাদেশ সব মানুষ আসতে হবে গরুর কাছে।
ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচাত্তর ভাই,
পঁচাত্তর হাজার। আর বাজারে দাম দিচ্ছে ভাই
ছেষট্টি পঁয়ষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি হাজার দিচ্ছে দাম, দেওয়া যাচ্ছে না।
দেওয়া যাবে না নিচে? দেন না,
দিব লাস্টে দু হাজার কম চাইছে সত্তরে।
সত্তর দুই নিচে, সত্তর ভাঙে দর্শক, আটষট্টি হাজার হলে দিতে যাচ্ছে।
আটষট্টি হাজার দিয়ে দিবেন। আটষট্টি বাটার বাটা আটষট্টি,
একদম বাটারের আটষট্টি, একদম বাটা আটষট্টি, একদম হাই কোয়ালিটি বাচ্চা।
আটষট্টি হাজার হলে দিয়ে দিবেন।
না না ওটা একবার
আটষট্টি হলে দিয়ে দিবে। আজকে কিন্তু হাটটা আমার কাছে কেন জানি একদম একটু কেমন কেমন লাগতেছে। যাই হোক, তারপরেও আমরা কিছু
ভাঙে চলে কি
ভাঙ্গে হবে না, উপরে দাম করছে,
উপরে পাঁচ সাত দাম করে দশ হলে দিবেন।
জোড়ার দাম, জোড়াটা একশো দশ হলে ছেড়ে দিবে না?
দশ মানে পঞ্চান্ন করে। আরে ভাই পঞ্চান্ন করে না ভাই,
এগুলো একটু পার্সেন্ট কম আছে, পার্সেন্ট কম আছে
বাচ্চা, সেই বাচ্চা, এক হাই কোয়ালিটির বাচ্চা
না, এগুলো একটু পার্সেন্ট কম আছে। যাই হোক, নাভিটা একটু কম আছে, তারপরেও একশো দশ।
পঞ্চাশ বাউন্নটা কিনা যাবে, এটা তো পঞ্চাশ ভাঙে কিনতে হবে। দর্শক পঞ্চাশ ভাঙে কিনা লাগবে, দাম যতই চাক বলে লাভ নাই, এত দামে কিনবে না, বেচা বিক্রি করতে পারবে না।
তা তো অবশ্যই।
যেটা সাত
আমার কাছে কেন জানি একটু দাম বেশি বেশি, যে কটাতে গেছি যে কটাতে গেছি সাইদ ভাই, সবগুলোতে দাম একটু যেন কেন জানি বেশি বেশি মনে হচ্ছে আর কি।
হ্যাঁ অনেক বেশি আছে, যেটা সাত বলছে ভাই, ওটা চাওয়া দাম হওয়া উচিত ছিল।
হ্যাঁ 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 আসেন এদিকে সাইডে, এই সাইডে যাই একটু ভাই। এই সাইডে বেশ কিছু আরও আমদানি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা এগুলোর একটু দরদামের তথ্য দিব। এই যে এখানে দেখছি বেশ কিছু একদম খামার উপযোগী বাছুর, এগুলোর আমরা একটু তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আছে? কয়টা?
তিনটে আছে ভাই।
তিনটা। তিনটা আছে। এই যে লাল কালার, ডিগডিগা লাল কালার, এটা বয়স কেমন আছে ভাই? হ্যাঁ হ্যাঁ ওইটা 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 এটার বয়স কেমন আছে? এটা ছয় মাস। ছয় মাস। দাম কত যাচ্ছেন?
দাম চাই ছেষট্টি।
ছেষট্টি হাজার।
বত্রিশ হলে।
ছেষট্টি হাজার দাম চাচ্ছেন এটার। কত হলে ছাড়বেন বলেন তো একটু? কত হলে ছাড়বেন এটা? একষট্টি।
হ্যাঁ
একষট্টি হলে ছাড়বেন এইটা। এই যে এখানে সুন্দর একটা বাছুর দেখছিলাম, বাছুরগুলো খুব উত্তেজিত আর সতেজ, একবারে চঞ্চল চঞ্চল একবারে আছে। এটা কি জোড়া নাকি? এই দুটো জোড়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ জোড়া দাম চাই একশো বত্রিশ।
জোড়া কত দাম চাচ্ছেন বলেন তো একটু? জোড়া দাম চাচ্ছেন কত? জোড়া একশো বত্রিশ। কত হলে দেওয়া যাবে? কত হলে ছাড়বেন বলেন তো একটু?
একশো বাইশ হলে ছাড়া যাবে।
একশো বাইশ হলে ওই জোড়াটা ছাড়বে ভাই, ওই জোড়াটা ওই জোড়াটা। আর এটা একষট্টি হাজার হলে ছাড়বে, পঁয়ষট্টি হাজার দাম চাই।
এটা দাম ছেষট্টি।
দর্শক আমরা আরো কিছু বাছুর দেখাবো, সাথে থাকবেন দর্শক। দর্শক এই যে এখানে দেখছিলাম দুইটা বাছুর, আমরা এই দুটারও একটু দাম জানাবো। এই কাকার কাছে আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই এগুলো চার পাঁচ মাস বয়স হবে। কেমন দাম চাচ্ছেন এগুলার?
ষাট সাতান্ন, এটা পঁচপান্ন।
এটা সাতান্ন, এটা পঁচপান্ন। সাতান্ন আর পঁচপান্ন, এটা কত হলে রাখা যাবে বলেন তো একটু?
পঞ্চাশ।
পঞ্চাশ। দর্শক এই যে পঞ্চাশ হাজারে শাহিওয়াল ষাড় বাছুর, এই যে এটা পঞ্চাশ হাজারে শাহিওয়াল ষাড় বাছুর, দাম দর চলতেছে। তারপরেও আমরা এখানে দেখালাম দর্শক, এই যে এটা সাতান্ন হাজার দাম চেয়েছে। এটা কত হলে রাখা যাবে কাকা? পঁচপান্ন। এটা হলো পঁচপান্ন হাজার রাখা যাবে, কাকা বলেছে এটা পঁচপান্ন রাখা যাবে। এই যে এটা। দর্শক আমরা বেশ কিছু কিন্তু গরুর দরদাম জানালাম। যদি ভিডিওটা ভালো লাগে এবং পরবর্তী ভিডিওটা দেখতে চান, যদি ফেসবুকে দেখেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আপনাদের আমন্ত্রণ রইল। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।